নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে। আপনাদের মূল্যবান সময় আমি বেশিক্ষণের জন্য নষ্ট করব না। যারা ড্রাগনের ছোট চারা রোপণ করেছেন তাদের জন্য এই ভিডিওটি। চারা রোপণ করেছেন কিন্তু গাছের গ্রোথ বাড়ছে না, তাহলে আপনারা কি করবেন? দেখুন, ছোট গাছে বেশি সার ব্যবহার করতে হবে না। সার ব্যবহার করলে গোড়া পচে যাওয়ার ভয় থাকে। যদি আপনাদের গাছে কালো পিঁপড়েগুলো আগাগুলো খেয়ে নেয় তাহলে আপনারা এক্সিনডি ব্যবহার করবেন, সারের দোকানে গেলে পেয়ে যাবেন। এখন বর্ষাকাল, আপনারা জল ব্যবহার করবেন না এবং খোল জলও ব্যবহার করবেন না। শিংকুচি এবং হাড় গুঁড়ো হালকা পরিমাণ দিতে পারেন, তাহলে ভালো হবে। মাথায় রাখবেন, কালো পিঁপড়ে ধরতে দেওয়া যাবে না। আপনারা অবশ্যই এক্সিনডি ব্যবহার করবেন। এক্সিনডি না বুঝতে পারলে আপনারা বলবেন গ্যামাক্সিন পাউডার দিতে, তাহলেই হবে। আপনাদের ছোটো গাছগুলো এক্সিনডি ব্যবহার করলে ক্ষতি হবে না এবং ভালো থাকবে। আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক শেয়ার করুন, তাহলে সবার প্রথমে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে।